ওই সকালবেলা উঠে বাঁশ গাছের
এই যে আজকে শোল মাছ বুনা করবো। শোল মাছ নতুন আলু দিয়ে বুনা করবো আজকে। পেঁয়াজ বেটে নিয়েছি, একটু রসুনও বেটে নিয়েছি,
কি পাড়া দেশে কি জানি
কড়াইয়ে বসাই দিলাম।
মুই আর বুনে দেখছি ওই বাঁশ গাছের ওখানে দিয়ে
মশলা কষাবো, পানি দিয়ে দিলাম,
বাঁশ গাছের ওখানে দিয়ে খায়
তেল,
ঠিক আছে।
হয়। তাই
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
গাছে টিকটক করতে কর তিন মাস দিলে
জাল একটু বেশিই দেব।
তা তোমার চেরবেন লাভ কি মাইছে যে ছোট গেলে তো কোলাটা নিয়ে।
এই যে মশলাটা এখন কষানো হয়েছে,
ছাগলকে ডক্টর কি হয়েছে?
মাছটা দিয়ে দেবো এখন। বিসমিল্লাহ। মাছটাও কষাই নেব মশলার সাথে। এই শোল মাছটাও আমার ভাই ধরছে, কাটতে কুটতে ফ্রিজে রাখছিল। এটা বড় শোল। আমি আলুটাও মাছের সাথে দেব, মাছের সাথে দিয়ে কষাই নেব। মাছটা কষানো হয়েছে, আমি এখন এর ভিতর পানি দিয়ে দিব। গ্রামের বাড়ি দেখা যায় রান্না করতে বসলে বা কোনো কিছু করতে বসলে অনেকে আসে, বসে, কথাবার্তা বলে। তো হয়তো আমার ভিডিওতে অনেক কথা আছে, কেউ কিছু মনে করবেন না, ক্ষমার দৃষ্টিতে নিবেন। বিসমিল্লাহ।
যে আমি রান্না করতে আছি। এই আমার বাইজি একজন বসে বসে ভাত খাইছে রান্নাঘরে বসে। ওই এই যে আরে কই এ মেহরিমা, মেহরিমা, মেহরিমা জান্নাত। এই যে শোল মাছ একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। মাছটা আমার হয়ে গেছে, একটু জিরার গুঁড়া দিয়ে দিব। মাছটা হয়ে গেছে, এটা এখন নামাবো আমি। এই যে কড়াইটা আমি ঢেলে নিলাম। কড়াইতে কালি আছে, গড়ে নিব না। এই যে আমার শোল মাছ রান্না হয়ে গেছে। আরও একটা ভাজি করেছে, ওটা ফাতেমা করেছে, আমি মাছটা রান্না করেছি। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।